বার্তা কর্মচারী সমাজে দেওয়ার উদ্দেশ্যেই ভিডিওতে আসলাম বন্ধু গতকাল বেশি রাতেই ডিএ মামলার যে ডেলি কজলিস্ট প্রকাশ পেয়েছে আমি তা সমাজ মাধ্যমের মাধ্যমে কর্মচারী সমাজের কাছে তুলে ধরেছি এবং আপনারা জানেন যে মামলাটি আমাদের যে বেঞ্চ ছিল মাননীয় দীনেশ মাহেশ্বরী এবং মাননীয় বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চ তারা দুজনেই অবসর নেওয়ার পরিপ্রেক্ষিতে আগামী মঙ্গলবার যে মামলাটি উঠতে চলেছে মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে এবং আপনারা জানেন যে মামলাটি চুয়াল্লিশ নম্বর সিরিয়ালে আছে গত সাতই জানুয়ারি মামলাটি ছিল পঁয়তাল্লিশ নম্বরে আমি প্রতিবারই যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ পায় সেই লিস্টও আমি সমাজ মাধ্যমে কর্মচারী সমাজের কাছে তা তুলে ধরি এর আগে এই জানুয়ারি মাসে যেটা হয়েছিল অ্যাডভান্স লিস্টে ছিল সাতশো ছয় সেখানে ডেলি কলস লিস্টে এসেছিল পঁয়তাল্লিশ এবার কলস লিস্টে ডেলি কলস মানে অ্যাডভান্স সিস্টে ছিল পঁচানব্বই এবার এসেছে চুয়াল্লিশ স্বাভাবিক মানে স্বাভাবিকভাবেই কর্মচারী সমাজের কাছে একটা হতাশা জন্মেছে এটা অস্বীকার করি না অস্বাভাবিকও নয় যার ফলে বহু মন্তব্য হয়েছে প্রতিটি মন্তব্যের আমি ধরে ধরে উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব না হতাশাজনক মন্তব্য বিতর্ক তৈরিও করতে চাই না তাই এক্ষেত্রে যে বাস্তব সেটা তুলে ধরছি আপনারা জানেন যে আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে আগামী যে পঁচিশ তারিখ যে মামলাটা উঠতে চলেছে পনেরোতম মাননীয় সর্বোচ্চ আদালত আমাদের এই ডিএ মামলাটি নিয়ে কি করতে চলেছে তা আমাদের বধুবম্ম এখনো হচ্ছে না এটা স্বাভাবিক কারণ 14টা মামলাটা যদি যদি নাশ সময় থাকে তাহলে আগামী যে 25 তারিখ আমরা যে একদম 100% নিশ্চিত তা আমরা বলবো না তবে দেখুন এই ক্ষেত্রে তো অনেক বার্তাই আমরা শুনেছি সুপ্রিম কোর্টে মিসলেনিয়াস নন মিসলেনিয়াস একটা গল্প শুনেছি যে মিসলেনিয়াসে মামলা শুনে না কিন্তু তথাপি গত যে মামলাটির থেকে নন মিসলেনিয়াস বেঞ্চে উঠেছে তবুও তো শোনা হয়নি আগামী পঁচিশ তারিখ কি হবে আমরা তা এখনো বলতে পারছি না তবে হ্যাঁ একটা কথা বলতে পারি যে এই যে মামলাগুলো উঠেছে ক্রিমিনাল সিভিল মামলা প্রথম দিকেই অসংখ্য চারটে মামলা আছে

তাতে যে চুয়াল্লিশ নম্বর শেষ একদম লাস্ট নাম্বারটি আমাদের সেখানে তার আগের যে চল্লিশ থেকে মামলাগুলো সেটা চোদ্দো সালেরও আছে উনিশ সালের আছে কুড়ি সালের আছে যেহেতু আমাদের বাইশ সালের মামলা এখানে একটা শুনেছি যে মামলা দর্জ হওয়ার পরে যে যত আগে ওঠে সেগুলো আগে দর্জ করা মামলা অর্থাৎ তাই চোদ্দো উনিশ কুড়ি এবং আমাদের বাইশ সেখানে উঠেছে অনেক মামলা আছে যেগুলো আর ইন্টারেস্ট নেই ছেড়েও দিয়েছে কিন্তু মামলা মামলা ওঠে সিরিয়ালে ওঠে যার জন্যই দেখা যায় যে মানে খুব হু করে মামলা এগিয়ে যেতে থাকে পঁয়তাল্লিশ নম্বর গতবার ছিল তিনশে তিনটে পনেরোতে উঠেছে এখন যদি আমাদের মামলাটা অন্তত পনেরো বিশ মিনিটও শোনে তাহলেই আশা রাখবো মামলা অনেকটাই এগিয়ে যাবে আপনারা লক্ষ্য রাখুন আমরা লক্ষ্য রাখছি এর বিশেষ তো আর বেশি কিছু বলার নেই ভালো থাকবে নমস্কার বন্ধু